আসসালামু আলাইকুম। চা বসিয়ে দিয়ে মাত্র দশ মিনিটে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এটা এতটাই সহজ, শুধুমাত্র একটা ডিম, সুজি আর ময়দা দিয়ে এটা তৈরি করতে পারবেন। আর এই নাস্তাটা তৈরি করে কিন্তু সংরক্ষণও করে খেতে পারবেন। আজকের এই নাস্তাটা আমি একটা ডিম দিয়ে তৈরি করব, তবে আপনারা চাইলে দুটো ডিমও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি গুঁড়া, আমি চিনিটাকে গুঁড়া করে নিয়েছি। আর এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ দিয়েছি রান্নার তেল। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা একবারে গলে যায়। সব কিছু একসাথে মিশে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ সুজি, দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এতে করে পিঠা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, ডিমের গন্ধ আর আসবে না। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেবো ময়দা। এখানে আমি দু টেবিল চামচ ময়দা প্রথমে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা। এখানে আমি পৌনে এক কাপ সুজি ব্যবহার করেছি, ঠিক ততটুকু পরিমাণে আমি ময়দা ব্যবহার করেছি। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি জর্দার রং, তবে এটা না দিলে কোনো সমস্যা নেই। এখন সবগুলো উপকরণ আবার মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ডোটা আমি হাত দিয়ে মেখে নেব। এখানে কিন্তু আমাদের সফট একটা ডো তৈরি করতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটাকে কোনো রেস্টে রাখতে হবে না, আপনি জাস্ট হাতটা ক্লিন করে হাতে একটু তেল লাগিয়ে অল্প অল্প ডো নিয়ে আপনি পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর আমি পিঠাটা একটু লম্বা লম্বি করে তৈরি করব, আপনারা দেখে বুঝে নেন আমি কীভাবে তৈরি করছি। এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি গরম তেলে কিন্তু পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে হালকা কুসুম গরম তেলে কিন্তু পিঠাগুলো দিয়েছি, এতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আমি কিন্তু কয়েক মিনিট পর পিঠাগুলো উল্টে পাল্টে দিয়েছি। আর দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। পিঠাগুলো যে ঠিকঠাক মতো হয়েছে কিভাবে বুঝবেন, পিঠাগুলো দেখবেন মাঝখান থেকে এরকম ফেটে গেছে আর খুব সুন্দর কালারটা চলে এসেছে। এখন পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি এখানে পাঁচ মিনিটের মতো পিঠাগুলো ভেজে নিয়েছি চুলার আঁচ মিডিয়াম রেখে। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা হবে সফট। এটাকে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন এক সপ্তাহ পর্যন্ত। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে অনেক রকমের নাস্তা রেসিপি দেওয়া আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।